মানে এই এর মধ্যে না। আসলে গতকাল রাত্রির থেকে খুব ইচ্ছে হচ্ছিল যে আপনাদের সাথে একটু কথা বলি। এমনি আপনি বুঝতেই পারছেন এখন কি ব্যাপারে আমি কথা বলতে পারি। সাধারণত আমি খুব বেশি লাইভ করি না, পোস্ট টোস্ট করি হয়তো, কিন্তু লাইভে খুব একটা বলতে চাই না, কারণ আপনারা আমাকে হয়তো অনেকেই দেখেন টিভির একজন প্যানেলিস্ট হিসেবে, একটা রাজনৈতিক দলের বিজেপির প্যানেলিস্ট হিসেবে আপনারা দেখেন। কিন্তু আজকে লাইভটা করতে এলাম আপনাদের সাথে কথা বলার জন্য, যে কথাগুলো সবসময় হয়তো প্যানেলে বলে ওঠা হয় না, যেভাবে উল্টো দিক থেকে বাধা থাকে, অল্প সময় থাকে, অনেক বক্তা থাকে, বিতর্কে চলে যায়, ঝগড়ায় চলে যায়, অনেক কথা না বলা থেকে যায়। এই মুহূর্তে কলকাতা তথা পশ্চিমবঙ্গে সবচেয়ে বড় ইস্যু যেটা, সেটা নিয়েই কথা বলবো। আপনারাও জানেন সেটা কোনটা। সেটা হচ্ছে এক ডাক্তার কি মত। আজ থেকে এটা 90-এর দশকে একটা সিনেমা এসেছিল, সেখানে একজন ডাক্তারের মৃত্যু, তার সামাজিক প্রভাব ইত্যাদি ইত্যাদি নিয়ে সেই সিনেমা তখন গড়ে উঠেছিল। ঠিক আজকেও শহর সংবাদ মিডিয়া, শহর কম, সংবাদ মিডিয়া, কিছু রাজনৈতিক দল, কিছু ছাত্র, তারা প্রতিবাদ করছে। আপনারা জানেন, আজকে আমি কথা বলছি এখন শনিবার রাত্রির 11টা 9-10 বাজে। গতকাল সকালবেলা খবর পাওয়া যায়, যদিও খবরটা প্রকাশ হতে বাইরে আসতে অনেকটা সময় লেগেছিল, যে একজন মহিলা জুনিয়র ডাক্তার, একেবারে জুনিয়র বলা যাবে না, পিজিটি মানে পোস্ট গ্রাজুয়েট করছেন এমন একজন ডাক্তার, মহিলা ডাক্তার, তার মৃত্যু হয়। কোথায়? না হসপিটালের ভেতরে, rgkar হাসপাতালের কথা বলছি।
হাসপাতালে মানুষ যান বাঁচার জন্য। পশ্চিমবঙ্গের হাসপাতালে মানুষ বেঁচে ফেরেন কি ফেরেন না সেটা অন্য অনেক বিতর্কের বিষয়, কিন্তু ডাক্তারবাবুরা চেষ্টা করেন যত প্রয়োজন তার 10 গুণ রুগী হলে অনেক সময় ফেড আপ হয়, অনেক সমস্যাও ঘটে। কিন্তু এক্ষেত্রে একজন মহিলা ডাক্তার, তিনি 36 ঘন্টা ডিউটি করেছেন। 36 ঘন্টা ডিউটি করার পর তার মৃতদেহ পাওয়া গেল, প্রায় নগ্ন বা অর্ধনগ্ন যাই বলুন না কেন অবস্থায়, শরীরের আঁচড় ক্ষতবিক্ষত, যেটা পরে জেনেছি আমরা, তাতে স্বাভাবিকভাবে এবং পরে প্রমাণিত হয়ে গেছে এটা রেপ অ্যান্ড মার্ডার। কিন্তু প্রথম থেকে যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে দেখবেন পুলিশ প্রথমে চালাচ্ছিল আত্মহত্যা বলে, পরবর্তীকালে সংবাদ মাধ্যমের কাছে কে বলেছেন কারা বলেছেন বলতে পারবো না, বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানতে পারছিলাম তার মানসিক অস্থিরতা নিয়ে ভিকটিমের। পরবর্তীকালে ছাত্র সমাজের চাপে, হ্যাঁ, রাজনৈতিক সংগঠনের চাপ খুব একটা বলবো না, যদিও আমাদের প্রতিবাদ ছিল, মিডিয়ার উপস্থিতির কারণে খানিকটা পুলিশ মেনে নিতে বাধ্য হয়, rgkar হাসপাতাল মেনে নিতে বাধ্য হয় এবং জিনিসটাকে অনেকটা পরিষ্কার হয়, সামনে আসে, ডিসক্লোজড হয়ে যায় যে হ্যাঁ এটা রেপ অ্যান্ড মার্ডার। সেই রেপ অ্যান্ড মার্ডারের একজন সিভিক ভলেন্টিয়ার ধরাও পড়ে। আমরা যেটা জানতে পাচ্ছি সেখানে দুজনের উপস্থিতি পাওয়া গেছে, কারণ মৃতার দেহে অজস্র আঘাত, মাথা থেকে পা অব্দি আঘাত, রক্তাক্ত, এবং সেখানে দুটো সিমেন্ট, দুজনের সিমেন্ট পাওয়া গেছে, দু ব্যক্তি। এক ব্যক্তিকে ধরা হলো, গ্রেপ্তার হলো, আমরা খুশি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, পুলিশের কাছে প্রথম ব্যক্তি অপরাধ স্বীকার করলো, যে লোকটা অপরাধ স্বীকার করলো সে কি এখনো বলেনি দ্বিতীয় ব্যক্তিটিকে? সে এখনো বলল না বা পুলিশ এখনো বলছে না, হতে পারে তদন্তের স্বার্থে। এর মধ্যে মুখ্যমন্ত্রী বললেন, মনে হচ্ছে আমার পরিবারের কেউ চলে গেছে। আমি রাজনীতি করব, চিরকাল করব, চিরদিন করব, আজকে রাজনীতি করতে চাই না, কিন্তু আমি আজকে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কিছু প্রশ্ন রাখতে আজকে এখানে এসেছি।
ম্যাডাম চিফ মিনিস্টার, আপনার কাছে আমরা জানতে চাই, বাংলার দিদি এখন পিসি হয়েছেন, আমি আপনার কাছে জানতে চাই খুব মন থেকে, এটা রাজনৈতিক কোনো অভিসন্ধি নেই, আপনার কাছে আমি জানতে চাই, যখন পার্ক স্ট্রিটের ঘটনাটা হয়েছিল তখন আপনার মনে হয়নি এটা আপনার পরিবারের মেয়ে? আপনার তখন মনে হয়নি যখন কামদুনির ঘটনা ঘটেছিল? আজকে একটা টিভি ডিবেটে তৃণমূলের একজন বলছেন কোনো মুখ্যমন্ত্রী কখনো ফাঁসির দাবি করেননি, কোনো মুখ্যমন্ত্রী কখনো বলেননি। পার্ক স্ট্রিটের ঘটনার পর বলেছিলেন সাজানো ঘটনা, কোনো মুখ্যমন্ত্রী বলেননি, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী বলেননি। তারপর কামদুনির ঘটনা, সেখানে দুজন প্রতিবাদীকে আপনারা সিপিএম, তৃণমূল, সিপিএম, মাওবাদী সব বানিয়ে দিলেন। সবকিছু ছাড়িয়ে হাঁসখালিতে একটা 14 বছরের মেয়ে। ম্যাডাম চিফ মিনিস্টার, আপনার বাড়িতেও একটা নাতনি আছে, হয়তো তাদের থেকে একটু বড় ছিল মেয়েটা। আপনি সব গন্ডি ভেঙে, সব লজ্জা শরম সব ভেঙে বললেন দেখতে হবে মেয়েটা প্রেগনেন্ট ছিল কিনা, লাভ অ্যাফেয়ার্স ছিল কিনা। তখন মনে হয়নি যে এটা আপনার পরিবার? আজকে আপনি বলছেন 3-4 দিনের মধ্যে ফাস্ট ট্র্যাক করে দিতে হবে। খুব ভালো কথা, শুনতে ভালো লাগছে। বলছেন পুলিশকে ফাঁসির আবেদন করতে। আপনি পুলিশ মন্ত্রী হয়ে জানেন না হয়তো, এটা আপনার অযোগ্যতা যে পুলিশ এইভাবে আবেদন করতে পারে না, সর্বোচ্চ শাস্তি দাবি করতে পারে। আগে তো চার্জশিট দিক। আমরা অবাক হয়ে যাই, কামদুনির মামলাটা 8টা বছর হাইকোর্টে উঠতে দেননি, আপনারা উঠতে দেননি, আপনার সরকার উঠতে দেয়নি। 14 বার পিপি পাল্টেছে, পাবলিক প্রসিকিউটর মানে সরকারি পক্ষের উকিল 14 বার পাল্টে গেছে। 14 বার পাল্টে যাওয়ার পর অধিকাংশ আসামি বেকসুর খালাস হয়ে গেছে। আপনার তখন মনে হয় যেটা একটা আমার পরিবারের মেয়ে ছিল, যাকে নিম্ন আদালত যাদেরকে পানিশমেন্ট দিল, উচ্চ আদালত তাদের বেকসুর খালাস করে দিল। তাহলে নিম্ন আদালত হয় বলছিল, উচ্চ আদালত খালাস করার সময় বলল সাবসিকোয়েন্ট ডকুমেন্ট সরকার দিতে পারেনি। আপনার সরকার আবার বলেছে যে আমরা সুপ্রিম কোর্টে যাব। আপনার মনে হয়নি সেদিন? আমার খারাপ লাগছে যে বাংলার একজন মুখ্যমন্ত্রী হিসেবে শুধু নয়, আপনি একজন মহিলা, আপনার বিবেক সেদিন কোথায় ছিল? ভালো, আজকে যদি বিবেক জেগে থাকে ভালো, তাহলে আপনাকে কতগুলো প্রশ্ন করি। স্বাভাবিক, এর আগে বাম জামানায় নেহার বানু বলে একজন ধর্ষিতা হয়েছিলেন বেলেঘাটার ফুল বাগানে। নীলকমল ঘোষ বলে একজন পুলিশ কনস্টেবল সেই ঘটনায় যুক্ত ছিলেন। আপনি তখন তৎকালীন পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছিলেন। আজকে আপনি পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী। এ কথাগুলো সব বলা যায় না চ্যানেলে বসে। তাই আপনার কাছে আমি সরাসরি বাংলার মানুষের মধ্যে দিয়ে প্রশ্ন রাখতে চাই, আজকে আপনার মনে হয় না যে একজন সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার কিভাবে অ্যাপয়েন্টমেন্ট দেন দিদিমণি? তাদের কোনো ইন্টারভিউ হয়? তাদের কোনো নোটিশ দেন সংবাদ মাধ্যমে? কেউ ইন্টারভিউ দিয়ে আসে? কেউ আসে না। আপনার পার্টির নেতারা যার নাম রেকমেন্ড করে সেই সিভিক ভলেন্টিয়ার। আজকে প্রকাশ পাচ্ছে এই লোকটা পাড়ায় একটা দুর্নীতিগ্রস্ত লম্পট এবং সে তার বিভিন্ন মহিলাদের প্রতি তার খারাপ আচরণ, মহিলা পুলিশদের প্রতি। একটা লোকের সরকারি চাকরি পেলে তার চাকরি চলে, মানে তাকে বহিষ্কার করাটা ভীষণ কঠিন, সাসপেন্ড করতে পারে। কিন্তু এই মানুষটা, এই লোকটা একজন সিভিক, তাকে এক কথায় সরিয়ে দেওয়া যায়। তাকে সরাননি, তাকে আপনি ফোর্থ ব্যাটালিয়নে থাকতে দিয়েছেন। আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি থাকতে দিয়েছেন ধরবো। আমি শান্তনু সিনহা বিশ্বাসের কথা বলবো না, কার ঘনিষ্ঠ বলতে যাব না, কিন্তু দায়িত্ব তো আপনার। ছেড়ে দিন। হাসপাতালের ভেতরে একজন ডাক্তারের মৃত্যু হয়েছে, হাসপাতালের ভেতরে একজন ডাক্তারের মৃত্যু হয়েছে, একজন মহিলা ডাক্তার রেপড অ্যান্ড মার্ডার হয়েছেন। আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি পদত্যাগ করবেন না, আপনি এর দায় নেবেন না, আপনি শুধু লোককে ফাঁসিতে ঝোলাবেন, নিজের ঘাড়ে কোনো দায়িত্ব নেবেন না। আজকে যদি নিট পরীক্ষার রেজাল্ট, নিট পরীক্ষার যদি প্রশ্ন ফাঁস হয়, তাহলে আপনি শিক্ষামন্ত্রী পদত্যাগ চান। রেল দুর্ঘটনা হলে আপনি রেলমন্ত্রী পদত্যাগ চান। এক্ষেত্রে আপনি যে পদগুলো নিয়ে আছেন, দুটো পদই এই ঘটনার সঙ্গে যুক্ত। আরে দুটো পদ না পারেন, একটা কমসে কম পদ থেকে ছাড়ুন। কত দায়িত্ব নেবেন এই বয়সে আপনি? অন্তত মানুষের কাছে একটা ইমেজ বিল্ড আপ হবে, আপনি তো সেটাও করছেন না। আপনি বলুন, আপনি বলুন, আমি দেখলাম সব যত টিভিতে দেখাচ্ছি, যত ছাত্রের ওখানকার, ডাক্তারের ওখানকার ইন্টারভিউ নিচ্ছে, সবাই ওখানকার সুপারিনটেন্ডেন্টের বিরুদ্ধে অভিযোগ করছে। এই সুপারিনটেন্ডেন্টকে আপনার স্বাস্থ্য দপ্তর, আপনি যার মন্ত্রী, আপনার দায়িত্বে আপনার স্বাস্থ্য দপ্তর তাকে ট্রান্সফার অর্ডার দিল। 48 ঘন্টা যেতে না যেতে সেই অর্ডার আবার প্রত্যাহার হয়ে গেল। তার জায়গায় তিনি আবার ফিরে এলেন আপনার স্বাস্থ্য দপ্তরের অর্ডারে। এটা স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা নয়? ছেড়ে দিন। তারও মাসখানেক বাদে সেই সন্দীপ ঘোষকে, ওকে ডাক্তার বলতে আমার খারাপ লাগছে, আবার ট্রান্সফার করা হলো মুর্শিদাবাদে। এবার 15 দিনের মধ্যে ফিরে এলেন। এটা আপনার স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা নয়? এই যে একটা লোককে বারবার ট্রান্সফার করছেন, ফিরিয়ে আনছেন, ট্রান্সফার করছেন, ফিরিয়ে আনছেন, কোন ক্ষমতা বলে, কার ক্ষমতা বলে? মাননীয় দিদি, লোকে বলছে শ্যামা দাস বলে কোনো একজন ডাক্তার আছে, যার সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক, ভালো পরিচয়, তিনি তার বিশেষ ক্ষমতা বলে, যিনি স্বাস্থ্য দপ্তরের কেউ না, তিনি বারবার তাকে ঘুরিয়ে নিয়ে আসছেন। কিসের বিনিময়? এই লোকটার বিরুদ্ধে যা যা অভিযোগ আমি টিভিতে শুনলাম, তাতে শুধু রুগী ভর্তি করে দালালির পয়সা খান কিনা শোনা যায়নি। উনি নাকি টেন্ডারে পয়সা খান, উনি নাকি বায়োকেমিক্যাল ওয়েস্ট সেটাকে ঘুরিয়ে বিক্রি করেন, স্যালাইনের বোতল টোতল। এ কত নিচু স্তরের মালকে আপনারা একটা মানে মেডিকেল কলেজ কলকাতা শহরে সুপার বানিয়ে রেখেছেন। আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, গত 13 বছর আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, কতবার স্বাস্থ্য দপ্তরে গিয়ে আপনি বসেছেন? স্বাস্থ্য দপ্তরটা আপনি নবান্ন থেকে চালান, কতবার আপনি হেলথ ইউনিভার্সিটিতে গেছেন? আপনার প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি আবার অর্থমন্ত্রী, তিনিই আবার স্বাস্থ্যমন্ত্রী। রাজ্যের অর্থেরও যা হাল, স্বাস্থ্যেরও তাই হাল। হ্যাঁ, তিনি কতবার গেছেন? এই প্রশ্নগুলো অত্যন্ত স্বাভাবিকভাবে উঠবে, আজ উঠছে। আজকে আপনি বলছেন সিবিআই তদন্তে আমার কোনো আপত্তি নেই, আমাদের লুকোবার কিছু নেই। আচ্ছা, এর আগে যতগুলো ঘটনা ঘটেছিল, এর আগে যত ঘটনা ঘটেছিল, আমি আপনাকে প্রশ্ন করি, নিশ্চয়ই আপনার থেকে আমি উত্তর আশা করি না, কিন্তু বাংলার মানুষের থেকে উত্তর চাই। যারা আপনার হয়ে পাড়ায় পাড়ায় চেঁচায় তাদের কাছ থেকে উত্তর আশা করি না, তাদের বিবেকের কাছে উত্তর চাই, তারা বাড়িতে গিয়ে উত্তর দিন। আপনাদের একজন মুখপাত্র, তিনি ডাক্তার, ওই আরজি করেরই, আজকেই একটা চ্যানেলে দেখা হয়েছিল, বসেছিলাম একসাথে, মুখোমুখি লড়াই হচ্ছিল, খারাপ লাগছিল। তার মেয়েও একজন ডাক্তারি পড়ুয়া, তিনি আপনার ওই নির্লজ্জভাবে সাফাই দিতে নেমেছেন। আর কত নিচে নামতে পারে একটা বাবা? দেখুন, যে রেপ করতে আসে সে ভিকটিমের আধার কার্ড, ফাদার্স নেম জেনে তো করতে আসে না, তবু নির্লজ্জভাবে নিজেদের পদের তাগিদে, নিজেদের রাজনৈতিক ক্ষমতা ধরে রাখার তাগিদে তারা আপনাকে সমর্থন দিয়ে যাচ্ছে। নিজের মেয়ের কথা ভাবছে না, এরা নিজের মেয়ের হতে পারছে না, এরা বাংলার কি করে হবে? আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, আপনি বলছেন একে ফাঁসিতে ঝোলাতে হবে, আমাদের কোনো লুকোনোর কিছু নেই, সিবিআই হোক, ভালো কথা হোক, কিন্তু আপনার এখন লুকোনোর কিছু নেই। আপনার তাহলে কামদুনির সময় লুকোনোর ছিল, হাঁসখালির সময় লুকোনোর ছিল, গরু চুরি, কয়লা চুরি এগুলোর সময় কিছু লুকোনোর নিশ্চয়ই ছিল, যখন আপনি সিবিআই বিরোধিতা করেন।
আমি যাব না। আপনার ভাইপো বলেছে এনকাউন্টার, আপনার পেয়ারের ভাই ফিরহাদ তিনি বলেছেন আমরা এনকাউন্টারে বিশ্বাস করি না, কোনটা হবে এইসব প্রশ্নে যাব না। কিন্তু আমার এই প্রশ্নগুলো যদি ভ্যালিড হয় আপনি উত্তর দিন। দুজন ছিল, এখন অব্দি একজন গ্রেপ্তার হয়েছে। আপনি যার ফাঁসি চাইছেন তাহলে দ্বিতীয় ব্যক্তির নামে পোস্টার চেপে টিভিতে কাগজে বিজ্ঞাপন দিয়ে বললেন কেন একে গ্রেপ্তার করতে হবে, এর মাথার দাম এত। অনেক জায়গায় তো দেখি পুলিশ পোস্টার মারে যে যেখানেই পাবেন গ্রেপ্তার করতে হবে। সেই ধরনের কোনো পোস্টার ছাপিয়ে পাবলিক সাইটে, পুলিশের ফেসবুকে কোথাও দেননি কেন অপরাধীর পরিচয় প্রকাশ করে? তাহলে অপরাধীকে সাধারণ মানুষও ধরার সুযোগ পেত। আপনার ভাইপো এনকাউন্টার চায়, পাবলিক ধরে করে দিত। আমি কাউকে উস্কাচ্ছি না, কিন্তু আমি এই প্রশ্নগুলো রাখতে চাই। আপনি আজকে ভালো সাজছেন, আপনি আসলে ভয় পেয়েছেন, ডাক্তারের মৃত্যু হয়েছে, সমাজের একটা এলিট ক্লাস, ফলে প্রচুর ডাক্তার রাস্তায় নেমেছে, ছাত্র আন্দোলনের ভয়, যুব আন্দোলনের ভয়। আপনি সেই ভয়ে সাত তাড়াতাড়ি মেয়ের বাবা মাকে একদিকে আটকে রাখছেন, মেয়ের মৃতদেহ পাচার করে দেওয়ার চেষ্টা করছেন, যা খুশি তাই হচ্ছে। আজকে দেখলাম বিরোধীদের মারছেন, ধরছেন, গতকাল আমাদের মেরেছেন, ডাজেন্ট ম্যাটার, কোনো ইস্যু নেই, এটা নিয়ে বলতেই চাই না। আমি জানতে চাই পশ্চিমবঙ্গটাকে আপনি কোন দিকে নিয়ে যেতে চাইছেন, যে আরেকটা পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ হোক। আমি বাঙালির কাছে আবেদন করতে চাই। আজকে ডাক্তাররা পথে নেমেছেন, কোন কোন ডাক্তার বলছিলেন যে আমাদের পাশে কেউ নেই। পশ্চিমবঙ্গে গত কয়েকদিন আগে চোপড়ার ঘটনা আমরা দেখেছি, তার আগে আমরা কুচবিহারের ঘটনা দেখেছি, আমাদের একদম যেখানে আজকে সোদপুরের ঘটনা ঘটেছে তার পাশে আড়িয়াদহ, তার ঘটনা দেখেছি, জয়ন্ত সিংকে দেখেছি। হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে তখনও কিন্তু কেউ তার পাশে দাঁড়ায়নি। আজকে এটা ঠিক যে একজন ডাক্তার কয়েক হাজার মানুষের জীবন দেন, তাই বেশি করে মানুষের লেগেছে, সেন্টিমেন্টে লেগেছে। নির্ভয়া ছিল দিল্লিতে, এখানে অভয়া হয়েছে। কিন্তু এটাও ঠিক, যদি ডাক্তার না হয়ে যদি একজন সাধারণ মানুষ হতো, এই প্রতিবাদ, এই টিভি, এই লাগাতার, আমাদেরও ব্যর্থতা আছে, আজ কিছু থাকতো না। আমি একজন ছাত্র রাজনীতি করে উঠে আসা ছেলে, সমস্ত রাজনৈতিক দলের ছাত্র সমাজের কাছে আমার প্রশ্ন, আজকে একদম মেরুদণ্ড বিক্রি করে দিয়েছেন, আজকে একদম মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে। আমরাও লড়েছি অনেক, তার আগে তো আরো অনেক বড় ছাত্র আন্দোলন, সেসব আমরা দেখিনি, কিন্তু আমরা 90-এর দশকের যারা ছাত্র রাজনীতি করা ছেলে, আমরাও এর থেকে অনেক বেশি লড়েছি, অনেক বেশি প্রতিবাদ সংগঠিত করেছি। আজকে কোথাও কিছু নেই সমাজে। আমি সমাজের কাছে আবেদন করতে চাই, বাঙালিদের কাছে আবেদন করতে চাই, বাংলার মানুষের কাছে আবেদন করতে চাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আবেদন করতে চাই।
একটা ডাক্তার মারা গেছে শুধু না, একটা বাংলার মেয়েকে রেপ করে তাকে খুন করে দেওয়া হয়েছে এবং একাধিক ব্যক্তি গণধর্ষণ। আমরাও আজকে চুপ করে থাকবো? আমরা ভাবছি যে আমরা মানে ডিভাইডেড থেকে, আমরা আলাদা থেকে আমরা বাঁচবো না, আলাদা থেকে আপনি বাঁচতে পারবেন না। আজকে ডাক্তারের পাশে হয়েছে বলে আমি উকিলরা যাবো না, এরম করলে হবে না। আজকে যদি লড়ার জন্য, মরার জন্য যদি আপনি একত্রিত থাকেন, তাহলেই আপনি বাঁচতে পারবেন। আজকে সেই বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাই, আপনারা আপনার পাড়াতে কোনো না কোনো বুদ্ধিজীবী থাকে, তাদের প্রশ্ন করুন, যারা কথায় কথায় মোমবাতি নিয়ে বেরোতো। নির্ভয়া কাণ্ড সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছিল। এই ঘটনাটা নির্ভয়া কাণ্ডের থেকেও বড় ঘটনা। উনি একজন প্যারামেডিক্যাল স্টাফ ছিলেন, ইনি একজন সরাসরি ডাক্তার। আপনি বলুন তো, আজকে আমাদের মোমবাতি কোথায়? সেই সমস্ত সুশীল সমাজ যারা কথায় কথায় রাস্তায় মোমবাতি নিয়ে বেরিয়ে পড়ত। কচি নেতা নাকি একটা গায়ক আছে নচিকেতা, কদিন আগেও গাইছিল তুমি আসবে বলে, তুমি আসবে বলে। আজকে সে কোথায়? আমি কোনো ব্যক্তিকে টার্গেট করতে চাই না, কিন্তু আমি টোটাল সমাজের প্রতি আবেদন করতে চাই যে আসুন আমরা সবাই রাস্তায় নামি, আমরা এই ঘটনার বিরুদ্ধে সবাই রাস্তায় নামি। নিশ্চয়ই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, সবই থাকবে, কিন্তু যে যার মতন করে আসুন আমরা সকলে মিলে সমস্ত সেক্টর রাস্তায় নেমে এই ঘটনার প্রতিবাদ করি। আজকে পাশের বাড়িতে হয়েছে বলে আমি মুখ ঘুরিয়ে থাকবো, কাল আমার বাড়িতে যখন হবে তখন অন্যরা মুখ ঘুরিয়ে থাকবে, যেটা আজকে ডাক্তাররা বলছেন। ডাক্তাররাও কিন্তু অন্যদের জন্য নামেন না, এটা সত্যি ঘটনা। তাই আপনাদের কাছে আবেদন করতে চাই, মুখ্যমন্ত্রীর কাছে কটা প্রশ্ন পৌঁছে দিতে চাই আপনাদের সকলের মাধ্যমে, যে এই বাংলায় চলছেটা কি, আর কত রক্ত। আপনি বলেন নারীর সম্মানে নাকি এটা বাংলা পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ, এই তো তার শ্রেষ্ঠত্বের নমুনা। আমি বলি বাঙালির ধৈর্য শক্তি, সহ্য শক্তিতে বাঙালি শ্রেষ্ঠ। শুধু দেখে চলেছে টিভির সামনে আর চায়ের দোকানে বড় বড় ভাষণ দিচ্ছে। যদি নিজেকে বাঁচাতে হয়, এটা একদম নিজের স্বার্থে, নিজের পরিবার, নিজের সংসার, নিজের বউ, নিজের মেয়ে। অনেকে আজকে সবাই কাজ করে। আগে বাবা মা মেয়েকে তৈরি করতো কিসের জন্য? অন্য লোকের পরের বাড়ির সম্পত্তি হিসেবে না। আজকে বাবা মা মেয়েকে তৈরি করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য। সেই পায়ে দাঁড়াতে গিয়ে তার গোড়ালি ভেঙে তার গলা টিপে এমন মারে, রেপ করেও শুধু শান্তি হয় না, এমন মারে যে চোখ দিয়ে অব্দি রক্ত বেরিয়ে যায়।
তাই বলি, আর চোখ বুজে থাকবেন না, এবার একটু জাগুন। সময় এসছে, সময় এসছে। কোনো রাজনীতি নয়, কিন্তু এই সরকার, এই মুখ্যমন্ত্রী, এই মানুষগুলো থাকলে আর যাই হোক, আমি তো মানে নাম বলা যায় না, এরম নির্ভয়া অভয়া প্রতিদিন হতে থাকবে। দিল্লিতে হলে এখানে কাঁদেন, একদম খারাপ ঘটনা, কাঁদা উচিত, কিন্তু আপনার পাশের বাড়িতে হলে আপনি মুখ ঘুরিয়ে থাকেন। এটা বন্ধ হোক, হাত জোর করে প্রার্থনা করি। আর কোনো নির্ভয়া অভয়া এগুলো আমরা দেখতে চাই না। আমরা সরকারকে একটা ওয়ার্নিং দিতে চাই, যাতে সত্যিকারের সরকার বোঝে। ওই ভাইপো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দেবে এনকাউন্টার করা উচিত, আর কামদুনির অপরাধীদের নিরাপত্তা দেবে, এই নাটক যেন বন্ধ হয়। এই আবেদন আপনার কাছে, আপনাদের সকলের কাছে রেখে গেলাম। পারলে রাত্রে একটু শুয়ে ভাববেন। ধন্যবাদ।